হাসনাতরা পালালো গোপালগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজে। হাসনাত আবদুল্লাহ ও অন্যান্য এনসিপি নেতারা গোপালগঞ্জ থেকে সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে পালিয়েছেন বলে খবর পাওয়া গেছে। এই ঘটনাটি 2025 সালের 16 জুলাই ঘটেছে, যখন এনসিপির নেতাকর্মীদের উপর গোপালগঞ্জ শহরের পৌর পার্কে সমাবেশ শেষে হামলা চালানো হয়। হামলার পর তারা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন এবং পরে সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ত্যাগ করেন। এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীদের দ্বারা হামলা চালানো হয় বলে অভিযোগ করা হয়েছে। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আখতার হোসেন ও নাহিদ ইসলাম সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ত্যাগ করেন। এই ঘটনাটি গোপালগঞ্জ জেলার রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দেয়, যা বাংলাদেশের ঢাকা বিভাগের একটি জেলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।